আসসালামু আলাইকুম, Rannar canbus নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। যাদের কখনো তেলে পিঠা পারফেক্টভাবে হয় না বা পিঠা বানাতে গেলে পিঠা নষ্ট হয়ে যায়, তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি। আজকে রেসিপিটি ফলো করে যদি পিঠা বানান, কথা দিচ্ছি তাদের পিঠাও কিন্তু হবে ইনশাআল্লাহ। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা খেজুরের গুড়ের অর্ধেকটা, আর দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে খেজুরের গুড়টাকে আমি জাল করে নিয়েছি। এখন আমি একটু ছেঁকে নিচ্ছি, কারণ খেজুরের গুড়ের মধ্যে ময়লা থাকে। প্রথমে এখানে নিয়ে নিয়েছি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি। এখানে আমি আতপ চালের গুঁড়িটা দিয়েছি। এরপর নিয়ে নিয়েছি এখানে এক কাপ পরিমাণ ময়দা, মানে দুই কাপ চালের জন্য এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ লবণ। আর এখন আমি খেজুরের গুড়টা দিয়ে মিক্স করে নিচ্ছি। আও হ্যাঁ, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে খেজুরের গুড়ের তাপমাত্রাটা ঠিক কতটুকু থাকবে। ঘড়ি ধরে ঠিক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ সেকেন্ডের মতো যদি আপনি আঙুলটা সহ্য করতে পারেন, ঠিক ওই তাপমাত্রা আপনাকে এই গুড়টা ইউজ করতে হবে। নাও গরম নাও ঠান্ডা, মানে এটা অতিরিক্ত ঠান্ডা বা গরম হওয়া যাবে না। তো দশ সেকেন্ডের মতো আপনাকে গুনে গুনে এটা সহ্য করার ক্ষমতা রাখতে হবে। ঠিক ওরকম পানিটা যদি দিয়ে আপনি পিঠাটা তৈরি করেন, একদম আপনার পিঠাটা কিন্তু পারফেক্ট হবে আমার পিঠার মতো। এভাবে করে অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি ব্যাটারটা গুলে কিছুক্ষণ রেস্ট রেখেছিলাম। তো এখন চলে আসলাম আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন আছে। এটা কিন্তু মুখে বোঝানোর বিষয় না, দেখেই বুঝে নিতে হবে। আমি আবার একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি আগে থেকে চুলায় একটা কড়াইতে তেল বসিয়ে রেখেছিলাম, আর তেলটা যখন মিডিয়াম গরম হয়েছে ওই পর্যায়ে এখানে আমি একটা কাপ দিয়ে মেপে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর দুই সেকেন্ডের মতো অপেক্ষা করছি। দুই সেকেন্ডের মধ্যে দেখবেন আমার পিঠাটা ফুলে একদম টইটম্বুর হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। এভাবে করে যদি একবার এই রেসিপি ফলো করে পিঠা বানান, তাহলে কিন্তু আপনাদের কারো পিঠা বা চালের গুঁড়ি কোনো কিছুই নষ্ট হবে না। বেকিং পাউডার বা বেকিং সোডা এসব কোনো কিছুর প্রয়োজন নেই এই রেসিপি যদি ফলো করেন। এভাবে করে আমি পিঠাগুলো একটা সাইড ভেজে নিচ্ছি আর মাঝখানে একটু সিদ্ধ করে দিচ্ছি। মাঝখানে সিদ্ধ করে দিলে পিঠার ভিতরে তেলটা যাবে আর ভিতর দিয়েও পিঠাটা একদম সুন্দর মতো সিদ্ধ হবে। এভাবে করে আমি সম্পূর্ণ পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার খুব সহজে খেজুরের গুড় দিয়ে তেলের পিঠা। তো আমরা এটাকে তেলের পিঠা বলি, অনেকে কিন্তু এই পিঠাটাকে পোয়া পিঠা বলে বা মালপোয়া পিঠা বলে। তবে যে যেই টার্মে ডাকুক না কেন, এই পিঠাটা কিন্তু খুব ইজি ওয়েতে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে সহজ লেগেছে। যদি রেসিপি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।